আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাফি কিচেন স্টোরের পক্ষ থেকে আজকে আবার আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকে যে প্রোডাক্টটি দেখাচ্ছি সেটা কিন্তু হচ্ছে খুবই চমৎকার একটা প্রোডাক্ট, যেটা কিন্তু হচ্ছে আমাদের কোরিয়ান ডায়মন্ড ব্র্যান্ডের একটা মাল্টি ফাংশনাল curry cooker. জি ভিউয়ার্স, আজকে কিন্তু এমন একটা curry cooker নিয়ে আসছি যেটার মধ্যে আল্লাহ দুনিয়ার যত ধরনের হালাল খাবার আছে, তেহারি নেহারি কাচ্চি বিরিয়ানি থেকে শুরু করে এ টু জেড আপনারা এটার মধ্যে রান্না করতে পারবেন। আপনার বাসার ভাত, মাছ, মাংস, ভাজি, ডাল থেকে শুরু করে সবজি, পোলাও থেকে বিরিয়ানি, মানে এমন কিছু নাই যেটা এটার মধ্যে রান্না করতে না পারবেন ভিউয়ার্স। তো চলেন শুরু করি আজকের ভিডিওটি। তো ভিউয়ার্স, আমাদের সামনে যে কারি কুকারটি রয়েছে সেটা কিন্তু হচ্ছে কোরিয়ান ব্র্যান্ড ডায়মন্ডের একটা চমৎকার মাল্টি ফাংশনাল কারি কুকার, যেটা কিন্তু হচ্ছে একটা টোটালি পনেরোশো ওয়াটের প্রোডাক্ট। এটা হচ্ছে একটা পনেরোশো ওয়াটের প্রোডাক্ট, যেইটার মধ্যে কিন্তু আপনি তিন বেলা রান্না করতে পারবেন মাত্র ছয় টাকায়। জি ভিউয়ার্স, মাত্র ছয় টাকায় তিন বেলা রান্না যদি হয় তাহলে মাস শেষে আপনার যদি ধরি অ্যাভারেজে বিদ্যুৎ বিলটা, তাহলে কিন্তু আড়াইশো থেকে তিনশো টাকা আপনার রান্না হয়ে যাবে। আমরা সর্বনিম্ন ছয় টাকা ধরি, মাস শেষে আড়াইশো থেকে তিনশো টাকায় যদি ঢাকার মতন শহরে আপনার রান্নাটা কমপ্লিট হয়, তাহলে চিন্তা করেন মান্থলি আপনার কত টাকা সেভ হচ্ছে। বর্তমানে যে গ্যাসের দাম আঠারো থেকে দুই হাজার টাকা একটা গ্যাস সিলিন্ডারের বোতল এক মাস সম্পূর্ণ রান্না হয় না। সেক্ষেত্রে আমি মনে করি তিনশো টাকাও যদি আপনার রান্না কমপ্লিট হয়ে যায় তিন বেলা সারা মাস, তাহলে প্রতি মাসে যদি আপনি এক হাজার টাকা করেও সেভ করতে পারেন, বছর শেষে আপনার বারো হাজার টাকা সেভ হয় ভিউয়ার্স। এই প্রোডাক্টটা কিন্তু হচ্ছে এমন একটা প্রোডাক্ট যেটার মধ্যে কিন্তু আপনি সবকিছু রান্না করতে পারবেন। এর মেইন কারণেও কিন্তু হচ্ছে প্রোডাক্টটা ভেতরে এবং বাইরে সম্পূর্ণ গ্রানাইট কোটেড। প্রোডাক্টটা যদি আপনি দেখেন, বাইরেও ফুল গ্রানাইট, ভেতরেও ফুল গ্রানাইট এবং অরিজিনাল গ্রানাইট কোটেড প্রোডাক্টটি, নিচে কিন্তু অ্যালুমিনিয়ামের উপর ডাই কাস্টিং করা। তার পাশাপাশি এখানে কিন্তু রাবার গ্রিপ ইউজ করা হয়েছে, যাতে রান্নার সময় প্রোডাক্টটা গরম করলেও আপনার যাতে হাতে গরম না লাগে ভিউয়ার্স। এই প্রোডাক্টের নিচে কিন্তু অরিজিনাল কপার কয়েল দেওয়া আছে এবং আমি যদি নিচটা দেখি এখানে লেখা আছে কোরিয়ান মাল্টি ফাংশনাল প্যান, যেটা কিন্তু হচ্ছে পনেরোশো ওয়াটের প্রোডাক্ট, ব্ল্যাক কালার, নিচে চারটা পায়া দেওয়া আছে প্রোডাক্টটাকে সাপোর্ট দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, যেহেতু আমি বলেছি এটা পনেরোশো ওয়াট, সেহেতু আপনার বিদ্যুৎ বিলটা কিন্তু একেবারে কম আসবে। এবং যদি ফাংশনের কথা চিন্তা করি, কুকিং ফাংশন, এখানে কিন্তু পাওয়ার দেওয়া আছে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এবং এইটার মধ্যে কিন্তু viewers auto heat technology use করা হয়েছে, যার কারণে আপনার প্রোডাক্টটা যখন অনেক গরম হয়ে যাবে অটোমেটিকলি সে অফ হয়ে যাবে, আবার যখন আপনার প্রয়োজন হবে তখন সে অন হয়ে হিট নিবে। তার মানে অটো হিট টেকনোলজির কারণে কিন্তু প্রোডাক্টটা আপনার অনেক বেশি সাশ্রয়ী হবে। যখন আপনার খাবার অল্পতে রান্না করতে হবে, মানে সময় আছে আপনার অনেক, তখন এক থেকে দুয়ে দিয়ে রান্না করবেন। যখন ধরেন একটা ডিম ভাজি করবেন দুই থেকে তিনের মধ্যে করলে, যখন খুবই দ্রুত রান্না করতে হবে আপনার বাসা, আপনার একটু পরে অফিস যেতে হবে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, তখন রান্না করার জন্য কিন্তু ফোর ফাইভে ইউজ করবেন। এছাড়া আমরা অনেক কিন্তু ব্যাচেলার ভাইরা ঢাকায় থাকি, যারা কিন্তু চাইলে একটা ভালো খাবার খেতে পারি না, বা যাদের যদি রান্না করে খেতে হয় তাদের কিন্তু একসাথে অনেক কিছু কিনতে হয় রান্নার জন্য, থেকে সহজ সমাধান পাওয়ার জন্য আজকে আমাদের কারি কুকারটি নিয়ে এসেছি। এই কারি কুকারটা কিন্তু হচ্ছে আট লিটার সাইজের ভিউয়ার্স। আট লিটার হয়, এটার মধ্যে কিন্তু আপনি আড়াই কেজি ভাত এবং তিন কেজি সমপরিমাণ গোশত খুব ইজিলি করতে পারবেন ভিউয়ার্স। সম্পূর্ণ গ্রানাইটের হয় ভিউয়ার্স, একেবারে তেল ছাড়া রান্না করতে পারবেন, একদম তেল লাগবে না প্রোডাক্টটার মধ্যে রান্না করতে। হান্ড্রেড পার্সেন্ট আপনার এটা কিন্তু অয়েল ফ্রি প্রোডাক্ট, আপনি তেল ছাড়া ডিম ভাজি পরোটা ভাজি করে ফেলতে পারবেন। প্রোডাক্টের মধ্যে আপনি পরোটাও ভাজতে পারবেন। চিন্তা করেন ভিউয়ার্স, মানে কি না করা যাবে প্রোডাক্টটার মধ্যে। তার পাশাপাশি যে কোনো ধরনের ভাজা পোড়া এ থেকে জেড সব করতে পারবেন। এখন ভিউয়ার্স এই কারি কুকারটার সাথে আপনি কি কি পাবেন? আমাদের কারি কুকারটির সাথে থাকবে হচ্ছে যে আমাদের মেইন কারি কুকারটি থাকবে একটা লিড, যেটা হচ্ছে সম্পূর্ণ টেম্পার্ড গ্লাসের লিড, নব দেওয়া থাকবে এবং একটা কুকিং পটের জন্য চামচ দেওয়া থাকবে। এই জিনিসগুলো প্রোডাক্টটার সাথে দেওয়া থাকবে। প্রোডাক্টের উপর থাকবে কিন্তু ফাইভ ইয়ার্সের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মানে কোনো প্রকার সমস্যা হলে আমরা সেই পার্টসটা আপনাদেরকে চেঞ্জ করে দিব, চার্জটা আপনার দিতে হবে, ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে। তো ভিউয়ার্স এখন চলে আসবো আমাদের প্রোডাক্টের প্রাইসিং এ। আপনাদের জন্য আমরা একটা চমৎকার প্রাইসিং দিব এবং তার থেকেও বেশি আজকে কিন্তু প্রোডাক্টটা সারা বাংলাদেশে থাকবে ফ্রি ডেলিভারি। জি ভিউয়ার্স, আজকে আমাদের থেকে প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। তো ভিউয়ার্স আমাদের থেকে যারা এই কোরিয়ান ডায়মন্ড ব্র্যান্ডের মাল্টি কুকারটি নেবেন আপনাদের জন্য প্রাইস রাখবো মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। জি ভিউয়ার্স, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা কিন্তু এই আট লিটারের কোরিয়ান মাল্টি কারি কুকারটি আমাদের থেকে নিতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকা সহ সারা বাংলাদেশে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Rafi Kitchen Store, shop number fifty nine, ground floor, New Market City Complex, New Market, Dhaka. Dhaka সহ সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিতে যাচ্ছি। শপে এসে নিতে চাইলে মঙ্গলবার বিগত সপ্তাহে যে কোনো দিন শপে এসে নিতে পারবেন। এছাড়া বাসায় বসে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে পরবর্তী সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।